বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে দেশে প্রত্যাবর্তন করায় গতকাল বুধবার বিকেলে খতমে কোরআন শোকরানা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। বাদ আসর comilla টাউন হল মাঠে comilla দক্ষিণ জেলা ও মহানগর ওলামা দলের উদ্যোগে ওই কর্মসূচি হয়। এতে খালেদা জিয়ার সুস্থতা কামনা ও তারেক রহমানের জন্য দোয়া করা হয়। এতে উপস্থিত ছিলেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলরের সদস্য সাবেক সংসদ সদস্য মনিরুল হক চৌধুরী, comilla দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক সাবেক সংসদ সদস্য কেন্দ্রীয় বিএনপির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক পরিচ্ছন্ন রাজনীতিবিদ জাকারিয়া তাহের সুমন, মহানগর bnp সভাপতি উৎবাতুল বারী আবু, comilla দক্ষিণ জেলা bnp সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান, মোস্তফা জামান, মাহবুব চৌধুরী, রেজাউল কাইয়ুম, সারোয়ার জাহান দোলন, সদস্য মুজাহিদ চৌধুরী, মাহবুব আলম চপল, মহানগরের যুগ্ম আহ্বায়ক শওকত আলী বকুল, কেন্দ্রীয় ওলামা দলের সাধারণ সম্পাদক মাওলানা আবুল হোসেন, comilla মহানগর ওলামা দলের আহ্বায়ক শাহজাহান ভুইয়া ও সদস্য সচিব কারি ইসমাইল প্রমুখ। জানতে চাইলে comilla দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক সাবেক সংসদ সদস্য কেন্দ্রীয় বিএনপির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক পরিচ্ছন্ন রাজনীতিবিদ জাকারিয়া তাহের সুমন বলেন, ৪ মাস চিকিৎসা শেষে লন্ডন থেকে দেশে ফিরেছেন খালেদা জিয়া। গত ৮ জানুয়ারি তিনি লন্ডনে যান। আল্লাহর রহমতে তিনি ভালো আছেন। আরও ভালো থাকার জন্য এই দোয়ার অনুষ্ঠান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের জন্য দোয়া করা হয়। বেগম জিয়া আপোষহীন নেত্রী, তার দৃঢ় মনোভাবই bnp নেতাকর্মীকে চাঙ্গা করে। তিনি আমাদের মাঝে ফিরে এসেছেন, এজন্য শুকরিয়া ও দোয়া করা।